আসসালামু আলাইকুম, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি ইভা ফার্নিচারের স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের তিনটি বেডরুম সেট। এই তিনটি বেডরুম সেটের ভিতরে আছে একটি সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি খাট, আছে প্রেসিডেন্সিয়াল তিন পাঠের আলমারি, আছে একটি রাজকীয় ড্রেসিং টেবিল। এই তিনটি বেডরুম সেট আমাদের ডেলিভারি যাচ্ছে যশোরে, নিয়েছেন সালাম ভাই, উনি থাকেন হচ্ছেন সৌদি আরবে। তো এইটা ওনার বোনের বিয়ের গিফট হিসাবে উনি আমাদের থেকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই তিনটি বেডরুম সেট ওনার বাসায় আমরা ডেলিভারিতে যাচ্ছি। উনি থাকেন হচ্ছে বাহিরে, ওনার বোনের বিয়েটা উনি অ্যাটেন্ড করতে পারেন নাই, তার জন্য উনি আমাদের সাথে যোগাযোগ করেই এই তিনটি বেডরুম সেট ওনার বোনেরকে গিফট করেছেন। তো আলহামদুলিল্লাহ এই তিনটি বেডরুম সেট নিয়ে আজকে কথা বলবো, তো অবশ্যই মিস না করে দেখবেন। তো প্রথমত শুরু করি এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিয়ে। এই খাটটা পুরোপুরি সিম্পলের ভিতর গর্জিয়াস তৈরি করেছি। ওনার হচ্ছে গর্জিয়াস ফার্নিচারগুলো পছন্দ না, তার জন্য উনি সিম্পলের ভিতরে খাটটা নিয়েছেন। এই খাটটি ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। এই উপরের সাইড নিচের side same to same design করা হয়েছে, কালারটা করে দিয়েছি কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনার চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। আপনার বোনকে বা আপনার ওয়াইফকে, ছেলে মেয়েকে এরকম ফার্নিচার গিফট করার জন্য খুবই স্পেশাল হবে। তো এটা কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এটা পুরোপুরি রাজকীয় শেপটে রাজকীয় মডেলে করা হয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখার মতো সৌন্দর্য হচ্ছে। যারা এই খাটটা নেবেন এই খাটের প্রাইস খুবই রিজনেবল। এই খাটের প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন। দেড় ইঞ্চি এসে মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাচ্ছেন হচ্ছে গর্জন কাঠের। তারপরে শুরু করে এই প্রেসিডেন্সিয়াল আলমারিটা নিয়ে। এই আলমারিটা ছয় ফিট সাত ফিটে, এটার ভালো কোয়ালিটির হ্যান্ডেল হ্যান্ডেল ইউজ করেছি, ভালো কোয়ালিটির তালা ইউজ করেছি। তো এটার ভিতর সাইডটা আমি আপনাদের দেখাই দিই, দেখলে বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ভিতর সাইডটা একটু দেখেন আপনারা, দেখেন আলহামদুলিল্লাহ ভিতর সাইডটা। পিছনে আমরা দিয়েছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর এটা সেলফগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠ। এই কাঠগুলো ফিঙ্গার জয়েন দেওয়া ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, কিচ্ছু হবে না। পুরোপুরি আনকমন শেপটে আনকমন মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ এই আলমারিটি। এই আলমারিটার কাজগুলো দেখেন, কোয়ালিটি দেখেন। তার সাথে এখান থেকে কাজটা আসেন, কাছ থেকে আমি পিলারগুলো দেখে দেখেন পিলারগুলো কতটা মোটা দিয়েছি, একটা আলমারির ভিতর কতটা মোটা পিলার ইউজ করা হয়েছে এটার ভিতরে দেখতেই পাচ্ছেন। তো আলমারিটার প্রাইস অনলি আশি হাজার টাকায় পাচ্ছেন ইভা ফার্নিচার থেকে। তারপরে নিয়েছেন একটি রাজকীয় ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস, কারণ অনেক আমরা হচ্ছে যখন বাইরে যাই ড্রেসিং টেবিলের সামনে এসে নিজেকে দেখি বাইরে যাই। দেখেন আমি কিন্তু একদম আমার মতো লম্বা মানুষই কিন্তু একটা ড্রেসিং টেবিলের মধ্যে দাঁড়ানোর পর আমার ফুল ফেসটা কিন্তু বেশি উঠতেছে। তো এটার ভিতরের স্পেসটাও আমি আপনাদের দেখাই। দেখেন ভিতরের থাকগুলো দেখেন, তার সাথে আর আপনার নিচের থাকগুলো দেখেন। দুই পাশে হচ্ছে আমরা একটা পাল্লা ইউজ করেছি, পাশে আর দুইটা বড় বড় ডয়ার একটা ইউনিকভাবে করা হয়েছে। তার সাথে হচ্ছে এখান থেকে গ্লাস দিয়ে দিয়েছি, অনেক মোটা গ্লাস এটার ভিতরে ইউজ করেছি। ভালো কোয়ালিটি হ্যান্ডেল, ভালো কোয়ালিটি তালা। এই ড্রেসিং টেবিলটির প্রাইস খুবই রিজনেবল। এই ড্রেসিং টেবিলের প্রাইস অনলি তিরিশ হাজার টাকা করে এই ফার্নিচার থেকে পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠে। এই আলমারিটার প্রাইস আশি হাজার টাকায়, আর এটার প্রাইস পাচ্ছেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। যারা নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ইনশাআল্লাহ ইভা ফার্নিচার একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে। আমাদের ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি থাকতেছে পঁচিশ বছরের। আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আটটা দেওয়ার মতোই কিন্তু আটটা স্লিপ কাটতেছে। এরকম চমৎকার মডেলের রাজকীয় ফার্নিচার যারা ক্রয় করতে চান সরাসরি আমাদের আউটলেটে আসবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে একদম চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। ইনশাআল্লাহ আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই, আপনার রাজকীয় ফার্নিচার পাবেন এই ফার্নিচার থেকে চিটাগাং সেগুন কাঠের। আমরা চেষ্টা করি সব সময় বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটাই কাস্টমারদের প্রোভাইড করার জন্য। সালাম ভাই ওনার বোনকে কিন্তু উনি গিফট করেছেন বিয়ের গিফট, গিফট হিসাবে। ভাই, ভাই তো ভাই কিন্তু থাকে এই হাজার হাজার মাইল দূরে, তাও বোনের জন্য তার পরানটা কান্দতেছে, কিন্তু সে যাচ্ছে, যেতে পারছে না, কারণ তার থাকে বাহিরে। তো এর জন্য উনি মনে করলো যে আমার বোনকে আমি দিব, আমার একটা আমার যেরকম ফার্নিচার পছন্দ আমার বোনকে আমি গিফট করি। ইনশাল্লাহ ওনার এই ফার্নিচারগুলো ওনার বাসায় যখন যাবে ওনার বোন যে পরিমাণে খুশি হবে সেটা যদি আমাদের পক্ষে সম্ভব হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনার দোয়া করবেন আমার জন্য, আমি সবসময় যেন সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।